সংসদে হামলার ঘটনায় দিল্লি পুলিশের জালে আরও এক। ঘটনার মূল চক্রী ললিত ঝার ঘনিষ্ঠ বন্ধু মহেশ কুমাওয়াতকে গ্রেফতার করেছে পুলিশ। এখনও পর্যন্ত সংসদ হামলার ঘটনায় গ্রেফতারের সংখ্যা হল ছয়। দিল্লি পুলিশ সূত্রে খবর, মহেশ কুমাওয়াত ললিতের সঙ্গে গত বুধবার গভীর রাতে দিল্লির পার্লামেন্ট হাউস থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। তখন ললিতকে গ্রেফতার করা হলেও মহেশকে গ্রেফতার করা হয়নি। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। শুক্রবার রাতে তাকে গ্রেফতার করা হয়েছে। মহেশও এই হামলার অন্যতম চক্রী বলে দাবি পুলিশের। সংসদের বাইরে বিক্ষোভ দেখানোর দায়িত্ব ছিল মহেশ এবং আরও একজনের ওপর। দিল্লি পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, সংসদে হামলার আগের দিন রাতে হামলাকারীরা একটি বৈঠক করে, কিন্তু সেই বৈঠকে মহেশ কুমাওয়াত সময়ে পৌঁছতে পারেননি। তাই শেষ মুহূর্তে সংসদের বাইরে বিক্ষোভ দেখানোর দায়িত্ব দেওয়া হয় নীলাম এবং অমলকে। আরও জানা গিয়েছে, মহেশ সংসদে না গেলেও ললিতের সঙ্গেই ছিলেন। অভিযোগ, ললিতকে প্রমাণ লোপাটে সাহায্য করেছিলেন তিনি। হামলার রাতে মূল চক্রী ললিত ঝা রাজস্থানে গেলে তাকে সেখানে থাকতে সাহায্য করেছিলেন মহেশ। তার কথা মতো মোবাইল পুড়িয়ে ফেলে ললিত। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.